ভালো লাগছে আপনার <chuckles> কথা, মানে এতদিন আমি ইউটিউবে দেখে ওনাদের কথা শুনছি, আপনার কাছ থেকে আমি আরো বেশি শিখতে পাচ্ছি, আরো উৎসাহ পাচ্ছি জিনিসগুলো। কিছু কি ই আছে যারা তাড়াতাড়ি মানে অর্থ পরিশ্রম করছে, অর্থ সেভাবে রোজগার করতে পারছে না, সেইভাবে আর্নিং হচ্ছে না, তো সেই এই সংখ্যাতত্ত্বর দিক থেকে এটাকে কিভাবে আপনি রেমেডি হিসাবে আপনি দিতে পারেন যে খুব তাড়াতাড়ি কেউ যদি এই মানে প্রসিডিওর ফলো করে তাহলে তাড়াতাড়ি সে তারা রেজাল্ট পেতে পারে?
তো প্রভু একটা প্রশ্ন করেছেন, সেটা হলো যে প্রভু আসলে রেমেডি চাইছেন, আমি এটা বুঝতে পারছি।
<laughs>
আপনাদের তাহলে একটা রেমেডি দেবো। রেমেডি আমি বলেছি একটু আগে, direct remedy, indirect remedy, super direct remedy. Indirect একটা রেমেডি দেবো আপনাদেরকে। আপনার ডেট অফ বার্থে ছয় থাকুক আর না থাকুক, আমি একটা রেমেডি বলবো। সেই রেমেডি যদি আপনি ইউজ করেন তাহলে আপনার কিন্তু অপরচুনিটি সেক্টর ডেভেলপমেন্ট হবে। ইনডাইরেক্ট মানে ধীরে ধীরে কাজ করবে। সেটা হলো এই ঘড়ি। এই যে ঘড়িটা দেখছেন, এই ঘড়িটা, এই ঘড়িটা আমাদের অপরচুনিটি সেক্টরকে ডেভেলপমেন্ট করে। কিভাবে একটু ব্যাখ্যা করে দিই। আমরা যা পরিধান করি, মানে মাথায় ক্যাপ থেকে পায়ে জুতো পর্যন্ত যা পরিধান করি, কোনো কিছু কিন্তু লাইভ নেই, জীবন্ত নয়, সব মৃত। জীবন্ত শুধু একটাই, সেটা হলো ঘড়ি। এই ঘড়ি কি করে, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে tick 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 করছে, একটা ফ্রিকোয়েন্সি তৈরি করছে, এবং সেই ফ্রিকোয়েন্সি আপনার বডিতে যে অরা বা ফ্রিকোয়েন্সি সেটার সাথে কানেক্ট হচ্ছে। তো দেখুন, এটা কিন্তু আমার মেটালের তৈরি ঘড়ি। যাদের ছয় নেই বা সাত নেই তারা মেটালের ঘড়ি পছন্দ করে না, কারণ তার অপরচুনিটি সেক্টরই খারাপ, তার সুযোগই নেই, কিন্তু সুযোগটা সুযোগ নিতে পারে না।
<chuckles> হ্যাঁ, তারা বেশিরভাগ ওই প্লাস্টিকের প্লাস্টিকের ঘড়ি পছন্দ করে, এই লেদারের ঘড়ি, লেদারের বেল্ট আলা ঘড়ি পছন্দ করে।
প্লাস্টিকের ঘড়ি পরে পছন্দ করে, লেদারের ঘড়ি পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ, টিক টিক করছে,
তার তার মানে কি এখানেও সংখ্যাতত্ত্ব লুকিয়ে রয়েছে?
লুকিয়ে আছে, সে পছন্দই করে না। সে ঘড়ি পরলেও, এক নম্বর ঘড়ি পরতে পছন্দ করে না, আর ঘড়ি পরলেও সে লেদার বা রাবারের প্লাস্টিকের ঘড়ি পরবে। কি হচ্ছে, টিক টিক তো করছে, জীবন তো আপনি পরেছেন, কিন্তু আপনার বডিতে কানেক্ট হচ্ছে না। কারণ প্লাস্টিক লেদার কিন্তু গুড কন্ডাক্টর নয়। কন্ডাক্টর হলো কানেক্টর কোন ভালো কি মেটাল।
মেটাল।
এই মেটালে পড়তে হবে ঘড়ি। সেক্ষেত্রে মেটালে পড়তে হবে, সোনালি ঘড়ি পড়তে হবে, সোনালি ঘড়ি এবং ভিতরে সাদা অথবা সবুজ। এবার ডেট অফ বার্থ অনুসারে আমরা ঠিক করি সেই ব্যক্তির জন্য ডায়ালটা সাদা হবে না সবুজ হবে।
সেজন্য আমার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে বলতে পারবো একুরেটভাবে কোন ঘড়িটা পরলে আপনার জন্য ভালো। দেখুন, আমার কাছে সিলভারও আছে, আপনার কি সিলভার দরকার কি নেই? ঘড়ির ভিতরে রোমান সংখ্যা দরকার না এক থেকে বারো দরকার, সেটাও কিন্তু স্পেসিফিকভাবে আপনি আলোচনা করে বলতে পারবো আপনার অপরচুনিটি সেক্টর এবং আপনার ডিমান্ড অনুসারে। অনেকে বিদেশ যেতে চায়, বিদেশ যাওয়াটাও কিন্তু ডিপেন্ড করে এই ঘড়িটা যদি ঠিকঠাক মতো পড়তে পারে তাহলে বিদেশ যাওয়াটা কিন্তু তার জন্য একটা সুযোগ নিয়ে আসবে। অনেকের জন্য কিন্তু বিদেশ যাত্রা ভালো না, সেক্ষেত্রে আমি ডেট অফ বার্থ দেখে বলতে পারি না আপনি বিদেশ যাবেন না। অনেকে আছে বিদেশে গিয়ে বসে আছে, ডেভেলপমেন্ট হচ্ছে না, তার মানে তার ডেট অফ বার্থে এমন কিছু সংখ্যা আছে সেই সংখ্যা ওকে বিদেশ গিয়েও তার ডেভেলপমেন্ট হচ্ছে না। যাই হোক, মানে আপনার অপরচুনিটি সেক্টরকে ডেভেলপমেন্ট করতে গেলে এই ঘড়ি দরকার। আর আমরা দেখি না, একটা গেঞ্জি অ্যাডভার্টাইজ আছে, আপনার লাখ প্যানকে চলো, একটা গেঞ্জি আছে না, সেখানে লাখ কুজি। তো আপনার সময় আপনার কাছে রাখুন, এটা হলো কথা। মানে আমি দেখেছি যারা ঘড়ি পরে তাদের কনফিডেন্স বেশি থাকে, এবং কনফিডেন্সে কথা বলে মানে সে কিন্তু মানুষ তার প্রতি কনফিডেন্স দেখায়, মানুষ তাকে সেভাবে রেসপেক্ট করে, মানুষ তার কাছ থেকে কোনো কাজ করাতে বিশ্বাস করে। এর মাধ্যমে তার অপরচুনিটি সেক্টর ডেভেলপ হওয়ার মাধ্যমে তার কিন্তু বিভিন্ন সুযোগ আসে এবং তার ক্যারিয়ার সেক্টর ডেভেলপমেন্ট হয়।